আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। সেহেরে গোলাপ হাজির করুন। সেহেরে গোলাপের মাধ্যমে আপনারা যে কোনো হাজিরা করতে পারবেন। যে কোনো রোগীর, জিনের রোগী, জাদুর রোগী, বান কুফরির সমস্যা, চালানি সমস্যা, আশিক জিন পরির সমস্যা, এগুলা হাজিরা করতে পারবেন খুব সহজেই। এই হাজিরাটা অন্যান্য হাজিরার চেয়ে খুব ভালো হবে, হাজিরাটা পরিপূর্ণ হবে, সঠিক হবে। সেহেরে গোলাপ হাজির করার জন্য কিছু নিয়ম আছে, এগুলো অবশ্যই মানতে হবে। আপনারা পাক পবিত্রতার সহিত আমলটা করতে হবে, উজু অবস্থায় করতে হবে। আপনারা একটা আসন দিবেন, এই আসনে আগরবাতি থাকবে, মোমবাতি থাকবে এবং গোলাপ জল চতুর্দিকে ছিটাইয়া দিবেন এবং এই আসনের ধারে কাছে যেন কোনো দুর্গন্ধ না থাকে, এই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সেহেরে গোলাপ একজন মোয়াক্কেল, মহিলা মোয়াক্কেল, সে দেখতে খুবই সুন্দর, সুদর্শন। তারে দিয়ে আপনারা যে কোনো রোগীর হাজিরা করতে পারবেন। জিনগত সমস্যা, জাদু, বান, কুফরি, চালানের সমস্যা যাদের আছে আপনারা হাজিরা করতে পারবেন। একটা কাজ পরীক্ষা দিবেন, কাজটা পরিপূর্ণ হয়েছে কিনা, তারে দিয়ে পরীক্ষা দিলে আপনারা এটা সঠিক তথ্যটা জানতে পারবেন যে একটা কাজ করছেন, কাজটা হয়েছে কিনা, একটা তদবির জাগ্রত করছেন, এটা জাগ্রত হয়েছে কিনা, তার দিয়ে আপনারা পরীক্ষা দিয়ে এটা খুব সহজেই বার করতে পারবেন। তো সেহেরে গোলাপ হাজির করার জন্য আপনারা তিনবার তাওবা, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়ার পরে আপনারা একটা এস এম আছে, যে এস এমটা একচল্লিশ বার পড়তে হবে। সেহেরে গোলাপ বিহাককে হজরত সুলাইমান বিন দাউদ আলাইহি ওয়াসাল্লাম, সেহেরে গোলাপ বিহাককে হজরত সুলাইমান বিন দাউদ আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এই এস এমটা একচল্লিশ বার পড়বেন। পড়ার পরে পুনরায় সংক্ষিপ্ত আকারে এগারো বার দরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওইরা হুকুম দেবেন, আল্লাহর হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে, এই পবিত্র এস এম এর বশ্যতা স্বীকার করে সেহেরে গোলাপ যেখানেই থাকেন আপনাকে ডাকতেছে, ইনশাআল্লাহ অতি দ্রুত আইসা হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা ফু দিয়ে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যতগুলা ওয়ে ওয়ে আছে হাজির করা, যতগুলা ওয়ে আছে, পন্থা আছে, সবগুলোর মাধ্যমে করতে পারবেন। কাচের গ্লাস থেকে শুরু কইরা, আয়নাতে শুরু কইরা, রোগীর শরীরে শুরু কইরা, তোলা রাশির শরীরে হাজির করা, যাদের কাজ পাকলা আছে তাদের চোখের সামনে হাজির করা, ছোটো বাচ্চার চোখের সামনে হাজির করা, প্রত্যেকটা কাজ আপনারা সেহেরে গোলাপের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। সে হাজির হবে। সে হাজির হইলে তার সাথে অবশ্যই আদবের সহিত কথাবার্তা বলবেন। তারে দিয়ে যে কোনো জিনের রোগী, জাদুর রোগী, বান কপি, চালান সমস্যা, আলগা জিন, আশিক জিনের সমস্যা আছে কিনা পরীক্ষা করতে পারবেন, হাজিরা করতে পারবেন। একটা কাজ করছেন, সেই কাজটা হয়েছে কিনা তারে দিয়ে হাজিরা কইরা যাচাই করতে পারবেন। একটা তদবির জাগ্রত করছেন, এটা হয়েছে কিনা এটাও কি করতে পারবেন, তারে দিয়ে পরীক্ষা দিতে পারবেন। তো সম্মানিত মোদাব্বির ভাইগণ এবং শ্রোতা, যে সমস্ত ভাই ও বোন আছেন, আপনারা এই আমলটা করবেন, আশা করি প্রত্যেকেই কামিয়াবি হবেন। আমলের এজাজত নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। তদবির শিক্ষা কোর্স চালু হয়েছে, তো দুইটা ক্লাস হয়েছে। যারা ভর্তি হইতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন অথবা টেলিগ্রাম নাম্বারে মেসেজ দিবেন।